চাল বা বিভিন্ন ধরনের খাবার স্টোর করা নিয়ে যারা ভোগান্তিতে আছেন তাদের জন্য আজকে আমরা এফোর্ডেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির স্টোরেজ ড্রাম দেখাবো, যেগুলা দেখতে যেমন সুন্দর স্টাইলিশ, তেমনি এটা কিন্তু শুধু চাল বা স্টোরেজ ড্রাম না, অনেকে যারা বিজনেস করেন সেটা হতে পারে স্যুপের, হালিমের বা অন্য কিছুর, তারাও কিন্তু এই ধরনের প্রোডাক্ট বা শরবত তারাও এগুলো কিন্তু ইউজ করে থাকে। সো সামনে শীত আসতেছে, সো কাজে লাগবেই।
আইসক্রিমও করতে পারবে, রাইট, লাগবেই।
তো শুভ, আসসালামু আলাইকুম, কি অবস্থা বাবা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
দেখছো আমি কিন্তু ওর নাম ভুল বলছি, ও কিন্তু কোনো রিয়াক্ট করে নাই, শান্ত। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাবা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সো তোমার কাছে আমি 5টা সাইজের স্টোরেজ ড্রাম দেখতেছি, এটা কি কিং ব্র্যান্ডের?
জি, কিং ব্র্যান্ডের।
আচ্ছা, কোনটা কত লিটারের বা কোনটা আনুমানিক কতটুকু রাখতে পারবো আমরা সেটা একটু বইলো প্লিজ।
কত লিটার? এটা চালের মেজারমেন্টটা বলবো আমি।
হ্যাঁ, চালের মেজারমেন্টই বলবা।
আচ্ছা, এইটা হচ্ছে 1 নাম্বার সাইজ, এটা হচ্ছে 10 থেকে 12 কেজি চাল আসবে।
1 নাম্বার সাইজ চাল আসবে, নন ম্যাগনেট, পিওর SS।
আচ্ছা, প্লাস এটা একটু দেখাই দিই, এটা কিন্তু নন ম্যাগনেট, পিওর SS, চলে গেছে, ম্যাগনেট চলে গেছে।
চলে গেল ম্যাগনেট, চলে গেল। আচ্ছা ঠিক আছে, থাকবে না ম্যাগনেটের সাথে।
আচ্ছা,
আচ্ছা, এখানে ও দোকানের জিনিসপত্র স্টোর করে রাখছে দেখেন, ঠিক আছে।
স্টোর করে রাখছিলাম, রাইট,
সো এই যে স্টোরেজ ড্রামগুলো, এগুলো কিন্তু 100% লিক প্রুফ, that's why আপনি লিকুইড যদি লাইক লিটারালি পানি, তেল এগুলো স্টোর করতে চান সেটাও সম্ভব, কোনো অসুবিধা নাই।
করতে পারবেন, করতে পারবেন।
আর দুই পাশে একটা হ্যান্ডেল আছে দেখেন, দুইটা হ্যান্ডেল।
দুই পাশে হ্যান্ডেল দেয়া আছে, খুবই সুন্দর একটা হ্যান্ডেল দেয়া আছে,
সো লাইক লিটারালি ভারী হলে একজন বা দুজন ধরে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন।
ধরে ক্যারি করতে পারবে।
আর একটা মজার কথা বলি আপনাদেরকে, আমি যেটা করি, আমার বাসায় 3 নাম্বার বা 4 নাম্বার সাইজ, আমি এই মুহূর্তে এক্স্যাক্ট মনে নাই, সম্ভবত আমার বাসায় একটা বড় হাঁড়ি আছে, আমি সেই হাঁড়িতে রান্না হলো ওইটার ঢাকনা নেই, এই ঢাকনাটা সেই হাঁড়িতেও ইউজ করি।
লিডও আছে একটা, সুন্দরভাবে ইউজ করতে পারবেন, রাইট
সো এই ধরনের বুদ্ধি পেয়ে যাবেন কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখলে।
রাইট রাইট।
তো যেটা 12 কেজি রাখতে পারবো 1 নাম্বার সাইজ, এটার দাম
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আজকে ডিসকাউন্ট করে এটা প্রাইস হয়ে গেছে 1600 টাকা, মাত্র 1600 টাকা।
এখন মাত্র 1600 টাকা। ওয়াও, চমৎকার। এরপরে নাম্বার 2, এটাতে কত কেজি চাল?
নাম্বার 2, এটাতে আপনি 15 থেকে 20 কেজি রাখতে পারবেন।
ওকে, আমরা 15 থেকে 20 ধরলাম, দাম থাকবে কত?
হ্যাঁ, অ্যাভারেজ 20 ধরলেন। দাম এটা আজকে মাত্র 2200 টাকা, 2200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
2200 টাকা, ফাইন। এরপরে 3 নাম্বার সাইজ, এটাতে কত কেজি আনুমানিক?
3 নাম্বার সাইজ, এইটা 25 থেকে 30 কেজি।
একটু কম বলবা, কোনো অসুবিধা নেই বাবা। 25 থেকে 30 বলা হয়, 25 থেকে 30, আপনারা পুরো 30 না ধরেন, তার চেয়ে 1-2 কেজি কম ধরেন, অসুবিধা নাই।
হ্যাঁ, 25 থেকে 30, রাইট, কম ধরেন অসুবিধা নেই।
তো 3 নাম্বার সাইজের দাম থাকবে
তিন নাম্বারের দাম থাকবে মাত্র 3200 টাকা, 3200 টাকা।
মাত্র 3200 টাকা। নাম্বার 4, এটাতে আনুমানিক কত কেজি ধরবে বাবা? এক মণ পুরাটা মনে হয় না, একটু 19-20 হবে, তাই না?
একটু একটু কাট। এটা কত দিছিলাম?
সো 3 নাম্বার সাইজে আমরা চাল রাখতে পারবো হচ্ছে 25 থেকে 30 কেজি, এটার দাম থাকবে মাত্র 2600 টাকা।
25 থেকে 30 কেজি, মাত্র 2600 টাকা, রাইট।
নাম্বার 4-এ যদি আমরা আসি, এটাতে আনুমানিক কত কেজি চাল রাখতে পারবো?
এইটা হচ্ছে 30 থেকে 35 কেজি।
30 থেকে 35 কেজি। এটার প্রাইস রেঞ্জ এই মুহূর্তে কত পড়বে?
এইটা প্রাইস রেঞ্জ এই মুহূর্তে পড়বে মাত্র 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। অ্যান্ড ফাইনালি যেটা বিগ
বিগ সাইজ দেখেন,
নাম্বার 5, এটাতে বলা হয় এক মণ ধরবে, তাই না?
এক মণ ধর, রাইট, 40 কেজি, 40 কেজি আরামসে রাখতে পারবেন।
চোখ বন্ধ করে 40 কেজি আপনারা আরামসে রাখতে পারবেন।
40 কেজি প্লাস হয় হোক, বাট আমরা বলবো 40 কেজি রাখতে পারবেন।
হ্যাঁ, খুবই হেভি কিন্তু এটা।
তো এটার প্রাইস কেমন পড়বে বাবা?
এটা আমাদের হ্যাঁ, এটা আমাদের 5500 টাকা ছিল, বাট আজকে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র থাকবে 3700 টাকা।
হ্যাভি তো ডেফিনেটলি অনেক স্ট্রং। এখন বর্তমানে 3700 টাকা। দেখেন এটার পায়াটা আমরা তো কোনোটার ব্যাক সাইড দেখাই নাই, ব্যাক সাইডের ফিনিশিংটা দেখেন কত সুন্দর একটা পায়া সিস্টেম করা।
রাইট।
তো আসছে মানে শীতে যদি কেউ কোনো ব্যবসায়ী ভাই এটার মধ্যে রেখে হালিম টালিম বা এই ধরনের কিছু সেল করতে চান সেটার জন্য নিতে পারেন। আর আমাদের গৃহিণী আপুরা বা ভাইয়ারা যারা আছেন ফ্যামিলির জন্য
গুড়, আইসক্রিম, তারপর হচ্ছে চাল, আটা, কোনো কিছু খাবার, বিস্কিট টিস্কিট সবকিছু স্টোরেজ করতে পারবেন। রাইট, হ্যাঁ, নিতে পারবেন।
স্টোরেজের জন্য নিতে চাইলেও নিতে পারবেন। এখন কথা হচ্ছে তোমার কাছ থেকে এই স্টোরেজ ড্রামগুলা যারা অনলাইনে কিনতে চায়, সরাসরি এসে কিনলে ঠিকানাটা বলে দাও, অনলাইনে কিনতে চাইলে কিভাবে অর্ডার করবে সেটা বলে দাও।
অনলাইনে যারা সরাসরি আসতে চায় তারা আসবে হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পিছনে, দেখবেন 17 তলা একটা বিল্ডিং পশ্চিম দিকে, এটার গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে শপ নাম্বার 52, এটা হচ্ছে হামিম এন্টারপ্রাইজ।
হুম হুম বড় একটা বিল্ডিং। হ্যাঁ,
এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে।
আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটার মধ্যে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, থানা জেলা গ্রাম, আর 1020 টাকা অ্যাডভান্স করলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় প্রোডাক্টটা।
হুম এই সুন্দর প্রোডাক্টটা।
আর আরেকটা কথা আছে, পুরো সেটটা যারা নিতে চায়, এটা পুরো সেটটা লাগে, হ্যাঁ এটা হচ্ছে হতেই পারে, পুরো সেটটা হচ্ছে 13,300 টাকা, সাথে পুরোটার প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পুরো সেটটা নেই ফ্রি থাকবে।
মানে কারো যদি পুরো সেটটা লাগে কোনো পারপাসে, সো এরকম হতেই পারে। ওকে, মানে সেটের বেলাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সেক্ষেত্রে এটা আনুমানিক বেশ ভালো একটা ওয়েট আসে এবং ভালো একটা ডেলিভারি চার্জ আসে, সেটা কনসিডার করা হবে আপনাদেরকে।
ভালো একটা ওয়েট হবে, ভালো একটা ডেলিভারি চার্জ হবে। রাইট রাইট।
সো ধন্যবাদ শান্ত এত সুন্দর একটা কাজের প্রোডাক্ট দেখানোর জন্য। আর এই প্রোডাক্ট না শুধু, আপনাদের কারো যদি ডিনার সেট, তারপরে হচ্ছে গিয়ে কোকারিস কোনো প্রোডাক্ট কিংবা এই ধরনের মানে সুন্দর সুন্দর ডিজাইনের স্টাইলিশ সব ক্যাবিনেটগুলো লাগে, আপনারা অবশ্যই শান্তর সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা 64 জেলায় একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখা হবে হামিম এন্টারপ্রাইজের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।